এই তো আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি রান্নাবাড়া করলাম আর সংসারের কি কি কাজ করলাম সেই সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকালবেলা খাওয়া দাওয়ার পর থেকে ভিডিওটা শুরু করেছি। এই যে প্রথমে কিছু পেপলির পাতা কালকে ছিঁড়ে গুছিয়ে রেখেছিলাম, আর এই তো আজকে সকালবেলা মিষ্টি কুমড়ো আর মূলা শাক কিনে নিয়ে এসেছিল, সেইগুলোকে সবকিছু গোছগাছ করে রাখলাম। আর এই যে ফ্রিজ থেকে মাছ বের করেছিলাম, তো মিষ্টি কুমড়া দিয়ে আর মাছ দিয়ে রান্না করব। এদিকে আর বাকি মাছগুলো একটা একটা পলি ব্যাগে করে উঠিয়ে রাখছিলাম। মাছগুলো খুব একটা বড় না, কিন্তু খেতে সেই স্বাদ। সবকিছু কোটা কাটা সেরে নিয়েছি। আর আজকে হচ্ছে পেপলি শাক দিয়ে আর হচ্ছে রুই মাছের মাথা দিয়ে রান্না করব, আর ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব। তো প্রথমে পেপলি শাকের তরকারিটা বসিয়ে দিয়েছি। আজকে পেপলি শাকের তরকারিটা খেতে ভীষণ মজা হয়েছিল। রান্না করার পর খাওয়া দাওয়ার পরেই আমি ভিডিওর ভয়েসটা দিয়ে থাকি। যাই হোক, এই তো মাছগুলো দিয়ে দিলাম। মশলাটা প্রথমে তেলের উপর একটু ভাজি করে নিয়েছি। আর পেপলি শাক বলুন, যে কোনোই শাক বলুন না কেন, সব শাক পাতায় না একটু বেশি করেই এই পেঁয়াজ রসুন দিতে হয় আর তেলটা একটু বেশি দিতে হয়, তাহলে কিন্তু খেতে ভীষণ মজা হয়। যাই হোক, মাছগুলো তেলের উপর একটু নাড়িয়ে কষানোর জন্য পানি দিয়ে দিলাম। আর এইদিকে শাকগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এই তো শাকগুলো ধুয়ে নিয়েছি, এখন উঠিয়ে নেব। আর অনেকবার করেই ধুয়ে নিতে হবে। এই পেপলি শাকগুলো আমাদের নিচে হয়েছে, সেইখান থেকে আমি তুলে নিয়ে এসেছি। এখন এই তো মশলাটা কষিয়ে মাছগুলো উঠিয়ে ফেলেছি। আর এখন ঝোলও দিয়ে দিয়েছি। আর অল্প কয়েকটা শাক, এজন্য অল্প করেই পানি দিয়েছি। যখন পানিটা উতলে গেছে তখনই শাকগুলো দিয়ে তারপর ঢাকা দিয়ে রাখবো, একেবারে নাড়াচাড়া করব না, তাহলেই কিন্তু শাকগুলো অনেক সুন্দর মতো গলে যাবে। এই তো দেখুন শাকগুলো কতটা নরম হয়ে গেছে। আর কিছুক্ষণ রান্না করলে একেবারে গলে কাদা কাদা হয়ে যাবে। এই তো এইদিকে মাছগুলোও দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে ঝোলটা একেবারে শুকিয়ে গেলেই নামিয়ে ফেলবো। যাই হোক, পাশের চুলাতে আবার আরেকটা তরকারিও বসিয়ে দিচ্ছি, মিষ্টি কুমড়া দিয়ে আর ইলিশ মাছ দিয়ে যেহেতু রান্না করব। কুমড়াটা ভীষণ মিষ্টি ছিল, এজন্য চিন্তা করছিলাম যে ঝাল কি বেশি করে দেব নাকি কম করে দেব। তার কথা বলতে বলতে এখন মিষ্টি কুমড়ার তরকারিটাও অলরেডি বসিয়ে দিয়েছি। তো আমি এই তো মিষ্টি কুমড়ার তরকারিতে সব কিছু কেটে বেছেই দিয়েছি, শুধু একটু জিরা রসুন বাটা দেব। আর এই যে জিরা রসুন বাটাটা একটু অল্প করেই দেবো, যেহেতু ইলিশ মাছ। আর এই যে ইলিশ মাছের আমি মাত্র 4টা টুকরা নিয়েছি, কারণ আমার মেয়ে তো খেতে পারে না, তো আমরা খাবো আর আমার শ্বশুর শাশুড়িকে একটু দেব। যাই হোক, এই তো তরকারিটা হয়ে গেছে পেপলি শাকের, এটাকে নামিয়ে ফেলবো। আর পাশের চুলায় মিষ্টি কুমড়ার তরকারির জন্য মাছটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মাছগুলো ভালো করে উল্টো পাল্টা করে আরও কিছুক্ষণ জাল দেব, এরপরেই তো উঠিয়ে ফেলবো। আর এই যে মাছগুলো অনেক ভালো করে কষিয়ে নিয়েছি, ভালো করে কষালে মাছের ভেতর সমস্ত মশলা ভালো করেই ঢুকে যায়। এই তো এখন কুমড়োটা দিয়ে অনেকটা সময় ধরে নাড়াচাড়া করব। করে কুমড়োর গায়ের পানি দিয়ে প্রথমে কষিয়ে নেব, তারপর কুমড়োটা কষানোর জন্য অল্প করে পানি দিয়ে দেব। আর এইটা দিয়ে কষিয়ে তারপর হচ্ছে ঝোল দিয়ে দিতে হবে। এই তো যাই হোক, একটু জিরা রসুন বাটাও দিয়ে দেব, দিয়ে সুন্দর করে রান্না করে ফেলবো। মিষ্টি কুমড়োটা কাঁচা হোক বা পাকা হোক, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যদি মিষ্টি নাও হয়, তারপর একটু ঝাল বেশি করে দিয়ে রান্না করলে অনেক মজা হয়, আর মিষ্টি হলে তো কথাই নেই। এই তো ঝোলের পানি দিয়ে দিয়েছি, আর এখন মাছগুলো দিয়ে দিয়েছি। তরকারিটা আমার একেবারেই হয়ে গেছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।